হ্যালো বন্ধুরা, Ree Rannaghor থেকে একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে বানাবো ওটস দিয়ে একটা মজাদার রেসিপি। তা প্রথমে দেখুন, গাজর এবার গ্রেট করে রেখেছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। এখানে সাদা তেল দিয়েছি। এবার তেলের মধ্যে ফোড়নে নেবো গোটা জিরে ফোড়ন। এবার এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটা আপনারা ডায়েটের জন্য খেতে পারেন, খুবই হেলদি একটা রেসিপি আর স্বাস্থ্যকর। এবার এখানে যে উপকরণগুলো আছে বাকি বাকি একে একে সব কিছু দেবো। বাকিটা কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আর এখানে গ্রেট করা গাজরটাও দিয়ে দেবো। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর সামান্য একটু গোলমরিচ পাউডার দেবো। আর এখানে ধনে পাতা কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। দেখুন পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। মিক্সির মধ্যে ওটসটা নিয়ে নেব। এবার এখানে এক বাটি ওটস নিয়েছি, এটাকে একটু পেস্ট করে নেব। মিক্সিতে এরকম পেস্ট করে নিয়েছি দেখুন। এবার এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে কিছু উপকরণ দেব। লবণ দেব, লঙ্কা গুঁড়ো দেব, আর গোলমরিচ পাউডার দেব। এবার এখানে আলু সেদ্ধ রেখেছি, কিছুটা আলু সেদ্ধ দেব। দিয়ে ওটসের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প একটু আটা দেব। এখানে আপনারা ময়দা দিতে পারেন, কিন্তু আটা দিলেই ভালো, এটা ভালো হেলদি হবে তো, তাই জন্য আটা দিলাম। এবার দিয়ে খুব ভালো করে মাখিয়ে একটা ডো করে নেবো। একটা ডোয়ের মতো করে নিয়েছি দেখুন। এবার হাতে একটু তেল মাখিয়ে নেব আর একটু ভালো করে মাখিয়ে নেব। এবার এখান থেকে লেচি কেটে নেব।
এইভাবে দু হাতে করে প্রথমে এইভাবে গোল করে নেব, নিয়ে এবার বাটির মতো করে নেব। এবার এর মধ্যে পুরটা দিয়ে দেব। এবার মুড়ে নেব মুখটা এভাবে। এইভাবে প্রত্যেকটা করে নেব। ওটসের টিকিয়াগুলো বানানো হয়ে গেছে, দেখুন এভাবে বানিয়েছি। এবার এখানে সাদা তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে এসছে। এর মধ্যে কিছুটা সাদা তিল ছড়িয়ে দেব। এবার আস্তে আস্তে টিকিয়াগুলো বসিয়ে দেবো। এবার এদিকটা উল্টে নেব। এই পিঠটা উল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এবার এগুলো লাল করে ভাজা হচ্ছে, এপিঠ করে এবার তুলে নেব। আবার একটু তিল দিয়ে দেবো, সাদা তিল। এগুলো ঠিক ওভাবে করে ভেজে নেব। দেখুন টিকিয়াগুলো একদম বানানো হয়ে গেছে। তা আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন এটা খেতে খুবই হেলদি। এই দেখুন, তো ডায়েটের পক্ষে খুবই ভালো। এইভাবে ওটস দিয়ে একবার বানিয়ে নেবেন, খেতে খুবই ভালো লাগবে।